গেল বছরের 2 নভেম্বর হত্যা করা হয় প্রকাশক ফয়সাল আরেফিন দীপনকে। একই দিন হামলা চালানো হয় মোহাম্মদপুরে শুদ্ধস্বর প্রকাশনীতে। এ দুটি ঘটনার একদিন পর ঢাকার উপকণ্ঠ আশুলিয়ায় একই কায়দায় কুপিয়ে হত্যা করা হয় পুলিশ কনস্টেবল মুকুলকে। পুলিশের দাবি, তিনটি ঘটনার দুটি আনসারুল্লাহ বাংলা টিম ও একটি জেএমবি ঘটিয়েছে। মূল রহস্যও তাদের জানা, কিন্তু ঘটনায় জড়িত কেউ গ্রেপ্তার হয়নি। পুলিশের এই ব্যর্থতায় জনসাধারণের মনে ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা।
একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, নিরীহ এবং অরক্ষিত মানুষরা বারে বারে আক্রান্ত হচ্ছে। এটি ঠেকাতে হলে তো কাঙ্ক্ষিত সাফল্য দেখাতেই হবে, আর একটু শক্তভাবে দেখাতে হবে। স্থিতিশীলতা বজায় রেখে এই ধরনের অপশক্তিকে যুদ্ধ করাটা হচ্ছে একটি সত্যি একটি রাজনৈতিক চ্যালেঞ্জ। আমরা সেরকম একটি অবস্থার মুখোমুখিতে আছি।
সম্প্রতি পুলিশ সদর দপ্তরে সংবাদ সম্মেলন ডেকে 37টি মামলার পরিসংখ্যান তুলে ধরেন বাহিনীর মহাপরিদর্শক AKM Shahidul Haque. এর মধ্যে জেএমবি 25টি, আনসারুল্লাহ বাংলা টিম 8টি এবং সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী 4টি ঘটনা ঘটিয়েছে বলে দাবি করা হয়। সম্প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন, এসব হত্যাকাণ্ডের পেছনে রয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্র।
আমরা এটা যেটা মিন করেছি দেশি বিদেশি ষড়যন্ত্র, এটা অবশ্যই দেশি বিদেশি ষড়যন্ত্র।
নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আব্দুর রশিদের মতে, ধর্মের ছদ্মবেশে মূলত দুই কারণে এসব হত্যাকাণ্ড ঘটছে।
বলবো টার্গেট হলো দুটো, একটি হলো যুদ্ধ অপরাধীদের বিচারের কারণে এটি হচ্ছে, আরেকটি হচ্ছে একটি রেজিম চেঞ্জের জন্য তারা চেষ্টা করছে, সেটি যে পন্থায় হোক। সেইটা আমাদের দেশে তারই একটি বিক্ষিপ্তভাবে আমরা বিভিন্ন হত্যার ঘটনা দেখছি।
ঘাতকদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা না গেলে জননিরাপত্তা নিশ্চিত হবে না বলেও মনে করেন তিনি।
যারা জড়িত আপনি সেগুলোকে তো
Mahbub Alam, Independent News, Dhaka.